প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়ে প্রায় 2 ঘন্টা পর সড়ক ছেড়েছেন তাবলীগ জামাতের মাওলানা সাদের অনুসারীরা। মাওলানা সাদকে আগামী বিশ্ব ইজতেমায় অংশগ্রহণের জন্য বাংলাদেশে আসতে দেওয়ার দাবিতে রাজধানীর কাকরাইল মোড়ে অবস্থান নেন তারা। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের কাছে স্মারকলিপি দেয়া হয়। তাফহিমুল ইসলাম জানাচ্ছেন বিস্তারিত।
মাওলানা সাদকে বিশ্ব ইজতেমায় বাংলাদেশে আসতে দেওয়ার দাবিতে সকাল ৮টায় প্রধান উপদেষ্টার বাসভবনে যেতে চাইলে অনুসারীদের বাধা দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পরে সড়কেই অবস্থান নেন তারা।
আমাদের মেহমান আসতে কেন ওনারা বাধা দিবে? আর এই কথা কেন সরকার আমলে নিবে? ওনারাও যেমন ওনাদের মুরব্বীরা আসে, আমাদের বিশ্ব আমির আমাদের ইজতেমায় আসবে।
কাকরাইল মসজিদের ইমাম মাওলানা আবদুল্লাহ সাবেরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল উপদেষ্টার বাসভবনের সামনে প্রেস সচিবের কাছে স্মারকলিপি দেন।
ওনাদের কাছ থেকে আমরা স্মারকলিপি চেয়েছি, স্মারকলিপি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা দিব।
যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত ছিল আইন শৃঙ্খলা বাহিনী।
তারা কিন্তু এখন রাস্তা ছেড়ে দিয়ে মসজিদে চলে গেছে। এখন একেবারে পুরো স্বাভাবিক, আমরা সতর্ক আছি।
মাওলানা সাদকে আগামী বছর বিশ্ব ইজতেমায় আনার জন্য সরকারের হস্তক্ষেপ দাবি করেন তারা।
আমরা চাই বাংলাদেশের কোটি কোটি মানুষ যা ওনার কথা শোনার জন্য আগ্রহের সঙ্গে অপেক্ষা করতেছে, যেন এই 5 দিনের জোড়ে এবং ইজতেমাতে উনি এসে আমাদেরকে আমাদের কোরআন হাদিসের কথা শোনাতে পারেন।
স্মারকলিপি জমা দেওয়ার পর সাদপন্থীরা শান্তিপূর্ণ 2 ঘন্টা অবস্থান কর্মসূচি শেষ করে কাকরাইল মসজিদে ফিরে যান। Tafhimul Islam, Channel I, Dhaka.